রুহুল আমিন। আরে পাগলা, রুহুল আমিন সাহেব মুতে দিলে তোর মধ্যে নিমাই 50 খানা পয়দা হবে।
আহা হা আহা হা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, একদম।
ঠিক বলে ভুল বলছে? কথা বলে গেল।
সেই কবরে গিয়ে দাদির সাথে কি একটা করে, সেইটির বাপ যাকে নিমাই চাঁদ বলছে তার পেশাবের যোগ্য নাই। ফুরফুরার পীর, ফুরফুরার পীর দোয়া দিচ্ছে, দেখো দোয়া লোবা বাহ, এই দোয়াগুলো লে।
তুই নাকি তুই কবরে যায় নাকি মেরেছিলিস? এই কাফের, কি সহ্যতা বংশ সার কাফের।
আল্লাহ পাক তাকে ইন্তেকালের পরে কবর ফাটিয়ে পীর জাহের করিয়ে দিল। জোরে বলে। ওই যে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ,
কোরআনের আয়াত বলতেছে, শোন শরীরা ভালো করে।
পাঁচটা পীরই বলে দিছি অলরেডি। চাঁদ রে বাবা, সেই নিমাইয়ের শখ লেগেছে পীর হবে, পীর হবে। এখন আবার নতুন করে আমিরের শরিয়াত হয়েছে।
আহা, কি বলবে দেখো,
তোমার আমিরের শরিয়াত, আমিরের শরিয়াত না বলে আমিরের শয়তান বলতে পারতো তো?
কোরআনের আয়াত এইগুলো।
কথা বলে না কেন?
এই ধরনের যদি একটা আলেমের মুখের ভাষা হয়, তাহলে আমাকে একটা প্রশ্ন আপনাদের কাছে করতে হয়, এর কোন হাতার লিখে গেছে এই ধরনের কোরআন হাদিস, আমার একটু তার নাম বলো। ভিডিওটা দেখেন ভালো করে।
নতুন আমিরের শরিয়াত বেরিয়েছে। দুদিন পরে বলবে কুতুবুল আলম।
কুতুবুল আলম
প্ল্যান চলছে অন্য, যে দ্বিতীয় রুহুল আমিন সাহেব হতে হবে।
প্লান চলছে দ্বিতীয়
কথা বোঝা যাচ্ছে? নিমাইয়ের আবার শখ লেগেছে রুহুল আমিন হবে।
আহা পীরজাদা,
দেখবে বলছে মোবাইলে রুহুল আমিন। আরে পাগলা, রুহুল আমিন সাহেব মুতে দিলে তোর মধ্যে নিমাই 50 খানা পয়দা হবে।
আহা হা আহা হা, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, একদম।
ঠিক বলে ভুল বলছে? কথা বলে না কেন?
ভাষা শুনলেন তো? আর এর বাপকে জানেন তো? সেই কবরে গিয়ে দাদির সাথে কি একটা করে, সেইটি এর বাপ। হঠাৎ করে পীর আল্লামা রুহুল আমিন সাহেবের উপরে এদের এত দরদ জাগলো কেন বলতে পারেন আপনারা? এর বাপ ইব্রাহিম একটা বই লিখেছিল, সেই বইতে লেখা আছে বসিরহাটের পীর রুহুল আমিন উনি আল্লামাও নয়, উনি পীরও না। আবার সেই বইতে এটাও লেখা আছে যে বসিরহাটের পীর রুহুল আমিন উনি দাঁড়িয়ে পেশাব করতেন, আর কাদের 150 বিঘে জমি ভাগরা রেকর্ড করে খেয়েছে, যেটা এদের ভক্তরা করে, বুঝছেন তো, তারই আওলাদে। আজকে এদের হঠাৎ পীর আল্লামা রুহুল আমিন সাহেবের নামে এত দরদ জেগেছে কেন? স্বার্থ কি জানেন? পলিটিক্স। যাকে নিমে চাঁদের পোতা বলছে তার পেশাবেরও যোগ্য নয়। চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাল্লাহ, আমি খারাপ কাজ করি, আমি ভালো ছেলে না, কিন্তু আমি শরিয়তটাকে নিয়ে এইভাবে ছেলে খেলা করি না।
যেটা এই জানোয়ারগুলো করে। আমি অন্যায় করলে সেই অন্যায়ের দোষী আমি একা হব। এরা যে অন্যায়গুলো করছে এই অন্যায়ের দোষী বাংলায় 40% মানুষ হচ্ছে। তাহলে আমার অন্যায়টা কতটা ভয়ঙ্কর আর এদের অন্যায়টা কতটা ভয়ঙ্কর একবার ভেবে দেখেন। এর পরের ভিডিও আমি এর দেখাচ্ছি, কিন্তু তার আগে এর পরিচয়টা আমি দিয়ে দিচ্ছি।
অতএব শওকত মোল্লা এখনো বলে যাচ্ছি, পাশ সামলে চলো, রাজনীতি করতে করবে যাও, রাজনীতি জায়গায় বসে রাজনীতি করবে।
এটা ওর বাপ।
আমার বংশধরকে তুমি যে গাল দিয়েছো অনেক তুই বলে যে তুই চিনিস নি আমাকে, আমার ভাষা তুই শুনিস নি, আমার ভাষা শুনলে সে দেখ তোর সাত পুরুষ কাঁপবে।
হ্যাঁ চিনিস নে তুই, শুনিস নি, শোনাবো। হ্যাঁ কাঁপবে, এবার শোনো।
বলে দিচ্ছি, আমি এখনো বলে দিচ্ছি।
এই সে ওর বাপ।
সরে নাকি তোমার মায়ের গুদি মেরে তোমার জন্ম দিয়েছে,
আস্তে করে বলবা, হ্যাঁ।
নাকি তোমার সরে নাকি তোমার মায়ের গুদি মেরে তোকে জন্ম দিয়েছে, ওপরে নাকি তোর মেরেছিলিস?
এই তুই ওর বাপ, ফুরফুরার পীর দোয়া দিচ্ছে, দেখো,
এই কাফে কাফে চুটা মাংস।
বুঝতে পেরেছ? এই যে দোয়া দিচ্ছে, যে ফয়েজ দিচ্ছে, পীরির ফয়েজ, এই ফয়েজগুলো লে পকেটে করে বাড়ি গিয়ে তোমার মা বোন তোমার বউ শোনাবা এই ফয়েজগুলো লে, এই দেখো পীরির ফতোয়া। আর যে যা শালা আমারে গাল দিচ্ছ এই ধরনের, এছাড়া নোংরা নোংরা, আমি একটা কথা ভালো করে বল দিচ্ছি শোন, গোদা বাংলায় বলতেছি, আমার বউ নি, তোর যদি বাড়ি বোন থাকে একটু মানুষ পানা, তোর মতন এরকম শোর না, তাহলে আমার সাথে বেঁধে বুঝতে পারবি আমি কি ধরনের মাল, বুঝতে পেরেছিস? আর গালাগালি দেওয়ার আগে একটু ভেবে চিনতে দে, সামনে পড়লে কী হবে আল্লাহ ভালো জানে। এবারে চলেন, আমি এই পীরজাদা যে এক্ষুনি ফয়েজ দিচ্ছিল, এই জাদার আর একটা জাদা যার ভিডিও আমি একটু আগে দেখালাম, ওর ভিডিও শোনাচ্ছি, দেখেন। ইসলামটা আমাদের মজবুত হয়ে
আজকে ইসলামটা আমাদের মজবুত হয়েছে, আমরা ফেকার দিকটা পেয়েছি, শরিয়াতটা পেয়েছি।
শরিয়াতটা পেয়েছি,
জানবেন যেমন দাদা হুজুর অবদান আছে, ঠিক ওই রকম ধারা রুহুল আমিন সাহেবের অবদান আছে।
অবদান আছে, রুহুল আমিন সাহেবের অবদান আছে।
সাইফুদ্দিন হুজুর কেবলা, আহা, বুঝেছিস?
শোনেন ভালো,
দেখ আল্লাহ পাক তাকে ইন্তেকালের পরে কবর ফাটিয়ে পীর জাহের করিয়ে দিল। জোরে বলে। আজকের পর থেকে গর্ব করবেন চাচা, গর্ব করে ছেলেগুলো গর্ব করবি, এই গর্ব করবি, আজকের পর গর্ব করবি যে আমার এমন একটা জায়গার মুরিদ, যে দরবারটা হলো সম্পূর্ণ শিরক মুক্ত দরবার।
গর্ব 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 করবি। এমন একটা জায়গার মুড়ি দরবারটা হলো সম্পূর্ণ সেরেক মুক্ত দরবার।
জোরে বলবে না?
চলেন, কার কবর ফেটে গেছে? কবর ফেটে গেলে নাকি আল্লাহর পীর জাহির করে দেয় যে পীর ওই জন্যই কবর ফেটে গে। আমি তোমাদের কটা পীরের নাম বলছি, তাদের কবর আমার ফাটা দেখাবেন, ঠিক আছে? পীর আল্লামা রুহুল আমিন সাহেব, কবরটা গিয়ে দেখে আসবেন ফাটা আছে কি না। এবং ওই পীরের পীর, যে সারা বাংলার পীর, আমাদের প্রিয় দাদা হুজুর, কবরটা দেখে আসবেন ফাটা আছে কি না। বাংলায় যত পীর আছে তাদের কবরগুলো দেখে আসবেন ফাটা আছে কি না, তাহলে বুঝতে পারবেন পীরের কবর ফাটে না কোন ধরনের মালের কবর ফাটে, একটু দেখে আসবেন।
আমি দাদা হুজুর দেখতে পাইনি, 80 বছর চলে গেছে।
বিরাট দুঃখ।
আমরা সাইফুদ্দিন হুজুর দেখেছি। দেখ, আমি সাইফুদ্দিন হুজুরের মুরিদ, আমার পীর ইন্তেকালের পরেও আমার আল্লাহ তার কবরের লাশটা আটকা রেখেছে। জোরে বলে গর্ব করে আজকে।
একটুকুনি ফটো তুলে দেখাতি বলো দিন যে কবরের লাশ টাটকা আছে কি না। আচ্ছা, যদি যে কথাটা এ বলছে, যদি সত্যিই কবরের লাশ টাটকা থাকে, কবর ফেটিয়ে দেখা গেছে যে কবরের লাশ টাটকা, তাহলে তার কোনো প্রমাণ আসতো নাকি নেই? আপনারা সকলেই জানেন প্রতি বছরে বাংলায় যত পীরের রওজা আছে, সেই পীরের রওজায় জিয়ারাত করতে লক্ষ লক্ষ মানুষ যায়, আর সেই লক্ষ লক্ষ মানুষের হাতে লক্ষ লক্ষ মোবাইল থাকে। এই যে জন্তুটা আপনারা দেখছেন, এই জন্তু আছে প্রমাণ। এবার এর মুখের ভাষাটা শোনেন, এটা থেকে পুরোটাই প্রমাণ পেয়ে যাবেন আপনি যে এ ইব্রাহিমের ছেলে। শোনেন,
ইতিহাস আমাকে যে শোনে, মৌলানা দেখছো?
মৌলানা দেখছে, দেখতে
হ্যাঁ, মৌলানা দেখতে যাও, হই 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 করিস। ভালো করে চোখে দেখ, চোখে দেখ।
ভিখারি, আহা
নবীদের ঘরে বলছে ভিখারির বাচ্চা। জোরে বলবেন না নওজুবিল্লাহ?
বল শালা জাত সব বল।
সবাই মিলে বলেছে নওজুবিল্লাহ।
এই জায়গাটায় আমার একটা কথা বলার আছে, এই জন্যই কানে কানে বলেছি যাতে কেউ শুনতে না পায়। যে সকল ছেলেগুলো আমার গালাগালি করতেছ যে এই কেটে কেটে শোনাচ্ছিস কেন, কেটে কেটে শোনাচ্ছিস কেন, এইটা কি, এইটা কি, এই যে বলেছে নবীদের ঘরে ভিখারির বাচ্চা, এই যে বলেছে এইটা কি, এটা পুরো শোনায়নি কেন তোর গায়ে এই জাদা? নাকি পুরো সোনালি পোঁয়ায় আগুন লেগে যাবে ওই জন্যই শোনায়নি? আগে শোনেন
আসেন ভালো করে বোঝেন, পুজো বোঝেন, পুজো পুজো।
কুঁজো।
হাফিজুর কথা বলিস,
হ্যাঁ হাফিজুল কথা বল, কথা বল, নজরুল কথা বল।
নজরুল কথা বল, পুজো কাকে বলে বলবি তো?
সব
পুজো লেগেছে চিত হয়ে শোবে। ঠিক নিমাইয়ের শখ লেগেছে পীর হবে।
আহা,
কথা বুঝতে পারলেন না? আরে বাবা নিমাই নিমাই এ বোঝে না নাকি আল্লাহ ভাঙড় লোকের কিছু বোঝে না কি কি জানি আল্লাহ।
ভাঙড়ের লোক বোঝে না।
ওই যে নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরি চাঁদ, শিব চাঁদ। আমার কথা আমি অলরেডি 5টা পিড়ি বলে দিছি অলরেডি।
কোরআনের আয়াত বলতেছে, শোন শরীরা ভালো করে।
চাঁদ রে বাবা, সেই নিমাইয়ের শখ লেগেছে পীর হবে, পীর হবে। এখন আবার নতুন করে আমিরের শরিয়াত হয়েছে।
আহা, কি বলবে দেখো,
তোমার আমিরের শরিয়াত, আমিরের শরিয়াত না বলে আমিরের শয়তান বলতে পারতো তো?
কোরআনের আয়াত এইগুলো।
কথা বলে না কেন? আরে নিমাই বলছে আমি হব আমিরের শরিয়াত। আমার ভাই মাথা কাজ করেনি ভাই, না মাথাতে শয়তানে মুতে যদি দিত, কি বললাম কথা বলে, মাথায় যদি শয়তানে মুতে দিত তার রোদে কি হতো
এসব কোরআন হাদিস, এইগুলো যা বলতেছে সব কোরআন হাদিস। এসব আমরা যেগুলো জানি ওসব মিথ্যে কথা,
বলেন? শুকিয়ে যেত, রোদে শুকিয়ে যেত।
শুকিয়ে যেত। হুম
আর মাথায় যদি শয়তানে পায়খানা করে দেয়, রোদে শুকিয়ে তো চুলের সাথে চেপটে গেছে।
হুম হুম
নতুন নতুন বেরোচ্ছে, নতুন নতুন সব টাকা পয়সার ব্যাপার আছে বাপ।
টাকা পয়সা ব্যাপার আছে।
একে সেট করলো চাচা, চাচা একটু উঠে আপনি আমার নামে একটু পীর বলে দেবেন।
এই কাজটা এরাই করে, ফুরফুরার কিছু মাল আছে ওরাই করে, অন্য কেউ না।
চাচাও চিন্তা করে না, আমার কথা বোঝা যাচ্ছে? খুব সাবধান। নতুন পীর বেরিয়েছে, নতুন আমির শরিয়া, গায়ে গোসনি গোবরের চর্বি ঠেলে ফেলে দিলে উল্টে পড়ে যায়, নাম রেখেছে হেম্মত আলী।
হুম আহ এসব হাদিস, এইগুলো কোরআনের আয়াত এসব।
গাজে গন্ধ বেরোচ্ছে, নাম রেখেছে আতর আলী।
হ্যাঁ, এসব কোরআনের আয়াত আমরা জানি।
হ্যাঁ, আরে গন্ধ, নিমাইয়ের গন্ধ কাটতে গেলে এখন লাগবে বহুদিন।
নিমাইয়ের গন্ধ কাটাতে গেলে
কথা বোঝা যাচ্ছে? অত সহজ নয় বাবা।
কথাগুলো শুনলেন তো ভালো করে? আসলে এইগুলোই হচ্ছে ওয়াজ নসিহত, আর এগুলোই কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসের আয়াত। বাকি আমি তুমি যেগুলো জানি ওসব মিথ্যে কথা। ও আল্লাহ লিখিনি, আল্লাহ এইগুলো লিখেছে। আমিরুস শয়তান, নিমাই চাঁদ, কালা চাঁদ, গোরা চাঁদ, পীর চাঁদ, এইগুলো কোরআনের আয়াত। এইগুলো যদি নবীর মেম্বারে উঠে বলা যায়, কোনো ব্যক্তিকে টার্গেট করেও বলা যায়, আর এই রকম যদি ওয়াজ নসিহত হয়, তাহলে এগুলো নিশ্চয়ই কোরআনের আয়াত ব্যাখ্যা দেওয়া যায়। এই ধরনের যদি একটা আলেমের মুখের ভাষা হয়, তাহলে আমাকে একটা প্রশ্ন আপনাদের কাছে করতে হয়, এর কোন তার লিখে গেছে এই ধরনের কোরআন হাদিস, আমার একটু তার নাম বলো। কোনো ব্যক্তিকে শয়তান বলা যায় না, এই জানোয়ারের সেই জ্ঞান নেই। কোনো ব্যক্তিকে টিটকিরি করা যায় না, এই জানোয়ারের সেই জ্ঞান নেই। যাকে তুমি নিমাই চাঁদ, কালা চাঁদ, গোরা চাঁদ, যে কোনো চাঁদ বলতেছো, সেই চাঁদের ওই ধুইয়ে পানি খাবারও তুমি যোগ্য না, তাহলে তুমি টিটকিরি মারতেছো। এই সকল কথাগুলো জানার পরেও যে আল্লাহর সৃষ্টির ভিতরে আল্লাহ নিষেধ করেছেন কোনো জিনিসকে নিয়ে আপনি টিটকিরি করবেন না, সেটাও করেছো, তারপরেও তুমি পীরজাদা। যারা সামনে বসে শুনতেছে তারা কি ধরনের মানুষ? শিক্ষা নেই তাদের ভিতরে, এদের শিক্ষা টোটালি নেই, পুরোটাই এদের চরিত্র বিজেপির মতো। আমাদের দেশের India's big terrorist group RSS BJP, তাদের মতো। যে তোমার হয়ে কথা বলবে, চাই সে খারাপ বলুক আর ভালো বলুক, সেই পীর। তো ভাঙড়ের এই সকল মানুষগুলো যেগুলো শুনছে, তাদের কাছে যাদের নামে এই চাঁদ চাঁদ করছে, তাদের কাছে সেই ব্যক্তিগুলো খারাপ। এই জন্য নবীর মেম্বারে উঠে এই ধরনের কুকুরের মতো ঘেউ ঘেউ করছে, আর তারা সেখানে বসে শুনছে। সেই সুদূর ভাঙড় থেকে একটা মানুষ আমার কাছে এসছে শুধু আমাকে ধন্যবাদ জানানোর জন্য। কেন না আমি এই সত্য কথাগুলো তুলে ধরি। আবার ওই ভাঙড়ের কিছু মানুষ হাতে বন্দুক আর বোম নিয়ে আমাকে জানে মেরে দেওয়ার ধমকি দিচ্ছে। এই যদি তোদের শিক্ষা হয় রে ভাই, তাহলে তোরা ঠিক পথে আছিস। এই তোদের পীর আর আব্বাস তোদের নবী, আর তোরাই যাবি জান্নাতে, কনফার্ম। তবে কোন জান্নাতে যাবি সেটা ফেরাউন জানে। আল্লাহর কোরআন হাদিসের ভিতরে কোনো এই ধরনের ভাষা নেই। পারিস যদি এর গিয়ে জিজ্ঞেস করিস।
পীর নিজে লিখে যাচ্ছেন যে আমার ভয় হয় আমার পরিবারের কেউ কেউ আমার নীতি আদর্শের বাইরে চলে যাবে, যদি কেউ যায় তার মুরিদদের বলছেন যে তোমরা তাকে মানবে না। যে পীরের কথা কাজ কোরআন হাদিসের সাথে মিল নাই সেই পীরের বায়াত হওয়া হারাম। যে পীর স্পষ্ট হারামে লিপ্ত, যে পীর সুন্নতকে অবজ্ঞা করে, নামে পীর, সে আসলে পীর না শয়তান? পীর না শয়তান? কারণ শয়তান একে পীর সাজিয়েছে। কারণ এই পীর মানলে জান্নাতে যাওয়ার তুলনায় জাহান্নামে যাওয়ার রাস্তা বেশি সুযোগ হয়ে যাবে।
This channel's content is strictly for educational purposes and does not endorse or promote any violent, harmful, or illegal activities.